নমস্কার, আপনারা এই সময় দেখতে পাচ্ছেন যে একটি বিবাহ অনুষ্ঠানে আমি রওনা দিয়েছি। আশপাশে যারা রয়েছেন তারা সকলেই হচ্ছেন আমার অত্যন্ত পরিচিত। কয়েকজন আছেন অবশ্য পরিচিত নন, তারা হচ্ছেন সব আমার খুড়তুতো ভাই সিদ্ধার্থের বন্ধু বান্ধব। বাকি সবাই আমার অত্যন্ত পরিচিত, আমাদের বিভিন্ন আত্মীয় স্বজন। এই যে আমার জামাইবাবু লালুদা, সুশান্ত দা বসে আছেন। এই যে আমার দিদি খুকুদি, আর এই যে আরেকটা দিদি আছে মনুদি, আর মনুদির পাশে মেয়ে আছে অর্পিতা। এরা সব বসে আছে, যে হাসি হাসি মুখ। আর এখানে দেখছেন পিছনে আরও অনেকে আছেন।
ভিডিও করছে।
বলে বলরাম ঘোষ।
আরে আমাকে ভালো চেনে, আমি ওকে চিনতে পারিনি।
এই যে সবাই বেশ আনন্দে আছে। আমরা এখন এই মুহূর্তে কিন্তু রওনা দিয়েছি পিকনিক গার্ডেন থেকে। আর ঘন্টা খানেক বা ঘন্টা ঘন্টা দেড়েক লাগবে আমাদের বিবাহ জায়গায় পৌঁছাতে।
বোকা বলে চিনতে
লেগেছিল ভালো
এই রে,
এই যে এটা হচ্ছে আমার একটা কাকা, ওনার পরিচিত একটা নাম আছে, সে নামটা আমি বলছি না, অনেকে বলছেন।
হ্যাঁ,
উনি হচ্ছেন আমাদের বলরাম কাকা। মানে আমি ভালো নামটাই বলবো, আমি ওই ডাক নামটা নিজেদের পারিবারিক জায়গায় বলবো। এইখানে যেহেতু একটা ইউটিউবে ভিডিও আপলোড হচ্ছে, সুতরাং আমি নামটা কখনোই বলবো না। এই পাশে আমার একজন, এটা হচ্ছে আমার একটা বোন। আমরা এখন এই মুহূর্তে রওনা দিয়েছি সাঁতরাগাছির উদ্দেশ্যে। আমি পরে আরও time to time video upload করে আপনাদের কাছে পরিবেশন করব। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।
জামাইকে নিয়ে আয় আমাদের বাড়ি।